জীবনের অনেক সমস্যার সমাধান করা, সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য রেখে চালনা করা এক প্রকার চ্যালেঞ্জের সমান। তবে চাণক্য নীতিতে জীবনের সাফল্য অর্জন, ধর্ম, অধর্ম, কর্ম, পাপ ও পুণ্য অনেক বিষয়ে যেমন উল্লেখ রয়েছে, তেমনি সংসার জীবনে স্বাচ্ছন্দ্য যাতে বজায় থাকে তারও পরামর্শ দেয়া হয়েছে। ভাগ্য তো থাকেই, সঙ্গে চাই কঠোর পরিশ্রম। একটি সংসারকে চালানো মুখের কথা নয়। বিবাহিত বা অবিবাহিত থেকেও সংসার চালান বহু মানুষ। পরিবারের সকলকে একসঙ্গে বেঁধে গোটা সংসারকে টেনে নিয়ে যাওয়া বর্তমান সময়ে আরও কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তার মধ্যে মাথা ঠান্ডা রেখে সবকিছু পরিচালনা করা একজন গৃহকর্তা বা গৃহকর্ত্রীর স্পেশাল গুণ বলা যেতে পারে। প্রসঙ্গত, আচার্য চাণক্য হলেন একজন মহান রাষ্ট্রনায়ক, কূটনীতিবিদ ও অর্থনীতিবিদ। তার নীতিগুলো এখনও চাণক্য নীতি নামে বেশি খ্যাত। শুধু দেশের মধ্যেই আবদ্ধ নয়, বিদেশেও এই নীতিগুলো মেনে চলেন ভক্তরা। তেমনি চাণক্য নীতি অনুসারে বাড়ির একমাত্র ছাতার মধ্যে কী গুণ থাকা উচিত, সেই গুণের আধারে একটি সংসার রাজার হারে চলতে পারে, তার উল্লেখও রয়েছে। চলুন শুনে নেওয়া যাক কী সেই বিশেষ গুণ। এক, অযথা ব্যয় করা বন্ধ করুন। আচার্য চাণক্যের মতে বাড়ির প্রধানকে বিচক্ষণ বা বুদ্ধিমান হতে হবে। এছাড়া পরিবারের চাহিদার কথা মাথায় রেখে অর্থ ব্যয় সীমিত রাখা উচিত। এছাড়া পরিবারের সদস্যদের অযথা খরচও বন্ধ করা উচিত। এর মাধ্যমে পরিবার দ্রুত উন্নতি হয় ও ভবিষ্যতের জন্য সম্পদ সঞ্চয় করাটা আরও সহজ হয়ে যায়। দুই, শৃঙ্খলা। পরিবারের শৃঙ্খলা বজায় রাখতে পারেন একমাত্র বাড়ির প্রধান। শৃঙ্খলা মানুষকে আরও সংযত রাখতে সাহায্য করে। তাই বাড়ির শৃঙ্খলা বজায় রাখলে যে কোনো কাজে সফল হওয়ার সম্ভাবনা তৈরি হয়। এর মাধ্যমে বাড়ির সদস্যরা জীবনে উন্নতি করতে সক্ষম হন। তিন, পরিবারের কারোর সঙ্গে বৈষম্য সৃষ্টি করবেন না। পরিবারের সদস্যদের মধ্যে কখনোই বৈষম্য করা উচিত নয়। তার থেকে বরং সকলের মধ্যে একই চেতনা থাকা উচিত। তাদের সকলের জন্য সমান নিয়মকানুন তৈরি করা উচিত। চার, দ্রুত ও সঠিক সিদ্ধান্ত নেবার ক্ষমতা। চাণক্য নীতি অনুসারে যে কোনো পরিস্থিতিতে সঠিক ও দ্রুত সিদ্ধান্ত নেবার ক্ষমতা থাকতে হবে একজন গৃহকর্তা বা গৃহকর্ত্রীর।
কারণ পরিবারের প্রধানের নেওয়া সিদ্ধান্তগুলোই পরিবারের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই সেই সিদ্ধান্ত যেন কারুর কাছে ক্ষতিকারক না হয়ে ওঠে, সেদিকেও অবশ্যই খেয়াল রাখতে হবে।